আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ব্যবহার করে থাকেন, ফেসবুকে স্টোরি দেওয়ার সময় আপনারা গান অ্যাড করেন, সেই গানটা অটোমেটিক রিমুভ হয়ে যায়। তো আপনার যদি এই সমস্যাটি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে আপনাদের ফোনে থাকা প্লে স্টোর আপনারা ওপেন করবেন। তো আপনারা এখান থেকে কেটে বের হয়ে আপনারা প্লে স্টোর ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে আপনারা ফেসবুক লিখে সার্চ দিবেন। দেওয়ার পর ফেসবুক চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার ওপেন লেখা রয়েছে, তো আপনাদের আপডেট লেখা থাকবে। তো আপনারা এখান থেকে ফেসবুক আপনারা আপডেট দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ওপেন লেখা রয়েছে, তো আপনাদের এখানে আপডেট লেখা থাকবে, তো আপনারা আপডেট দিয়ে নেবেন। তারপর দ্বিতীয় যে কাজটি করবেন, আপনারা ফেসবুকের ওপর ট্যাপ করে ধরবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অ্যাপ ইনফো, তো আপনারা অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পারমিশন, তো আপনারা পারমিশনে ক্লিক করবেন। তারপর এখানে পারমিশনে ক্লিক করার পর এখানে যতগুলো অপশন রয়েছে সবগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। এখানে কিন্তু do not allow লেখা থাকবে, তো আপনারা এখান থেকে সবগুলো অপশন আপনারা অ্যালাউ করে দিবেন। তো আপনারা এই সবগুলো অপশন যদি আপনারা অ্যালাউ করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে আর কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা ফেসবুকে স্টোরি দিলে কিন্তু আর কোনো প্রকার গান বা মিউজিক কিন্তু রিমুভ হবে না। এই সমস্যার সমাধান কিন্তু আপনাদের হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।